সেট 6 গণিত। এর আগে তোমাদের সেট 5 হয়ে গেছে, 5 অবধি। 1 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ভাজক সমান 16, ভাগফল সমান 9, ভাগশেষ সমান 6 হলে ভাজ্য কত? আমরা সূত্র কি জানি? আমরা সূত্র জানি ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। ভাগশেষ, এটা আমরা সূত্র জানি, ঠিক আছে। তাহলে আমাদের কি নির্ণয় করতে হবে? ভাজ্য নির্ণয় করতে হবে। ভাজক কত দেওয়া আছে? 16, গুণিত ভাগফল কত দেওয়া আছে? 9, যুক্ত ভাগশেষ কত দেওয়া আছে? 6। তাহলে আমরা করো 16 9 হচ্ছে 144 যুক্ত 6 সমান হচ্ছে 150। তাহলে ভাজ্য আমরা কত পেলাম? ভাজ্য সমান হলো 150, ঠিক আছে। খুব সহজ একটা অঙ্ক ছিল, ক্লাস 4-এও এই অঙ্কগুলো আছে। 2 নম্বর কি বলেছে দেখো, 3 7 0 9 দিয়ে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর্ফল। আচ্ছা 2 নম্বর দাও, 2 নম্বরে লিখো 3 7 0 9 এই সংখ্যাগুলি আছে, এটা দিয়ে গঠিত সবথেকে ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা কোনটা? 9 7 3 0। সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা কোনটা? 3 0 7 9, ঠিক আছে। এটা সুন্দরভাবে একটা বিয়োগ করে দাও ক্লাস 1-এর মতো। 9-এর পর কত গুনলে 10 পাই, 1 গুনলে 7 রেখে 8, 8-এর পর কত গুনলে 3 পাই, মানে 13 পাই, 5 গুনলে 1 6, আর এটা হচ্ছে 6, তাহলে 6 6 5 1, দুইয়ের অ্যান্সার হচ্ছে 6 6 5 1, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। 3 নম্বর কি বলছে দেখো, দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু, দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু যদি বলে, যদি মৌলিক সংখ্যার লসাগু বলে তাহলে সেটা হবে সংখ্যা দুটির গুণফল। কী হবে? সংখ্যা দুটির গুণফল, ঠিক আছে। আর যদি বলে গসাগু, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? 1, ঠিক আছে। দুটি মৌলিক সংখ্যার গসাগু 1, আর দুটি মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল। 4 নম্বর কি বলছে দেখো, আচ্ছা 4 নম্বরটা করার দরকার নেই, আমি এখানে তাও করে দিচ্ছি। এটা বডমাস নিয়মে বিয়ের অর্থ হচ্ছে বন্ধনী বা ব্রেকেট, ঠিক আছে। আমি বন্ধনী লিখে দিলাম যেহেতু এখানে বন্ধনী, ঠিক আছে। 5 নম্বরে কি বলছে দেখো, 2025-এর বর্গমূল কত? বর্গমূল করার অনেকগুলো নিয়ম আছে, ঠিক আছে। কত বলেছে আগে লিখি, 2025, এটার বর্গমূল করতে হবে। কিভাবে করতে হবে? প্রথমে দুটো দুটো সংখ্যাকে আমরা ভাগ করে নিয়েছি, ঠিক আছে। প্রথমে কত আছে? 20, প্রথমে আছে 20। এবার আমি এখানে এমন একটা সংখ্যা নেব যে সংখ্যাটাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে এটার সামনাসামনি সংখ্যা একটা আসে, মানে এটার নিয়ারেস্ট, এটা সামনাসামনি থাকা আমাকে স্কোয়ার রুট নিতে হবে, মানে স্কোয়ার নিতে হবে, সরি স্কোয়ার নিতে হবে। তাহলে 4 4 16 নিচ্ছি আমরা, এই দাগটা কিছু নয়, ঠিক আছে, এটা এরকম বোঝানোর জন্য তোমাদেরকে। 4 4 16, 4 নামছে, পরে কিন্তু শুধু 2 নামবে না, পুরো জোড়াটা নামবে, ঠিক আছে। তাহলে হচ্ছে 425। এবার আমরা কি করব, এবার আমরা কি করছি, এই যে 4 সংখ্যাটা আছে খুব ভালোভাবে বোঝো, প্রথমে এখানে যে সংখ্যাটা আছে এটার আর কোনো কাজ নেই, এখানে যে 4 সংখ্যাটা আছে তার ডবল আমরা এখানে বসাবো 8। কার ডবল বসালাম, এটার ডবল করে আমরা এখানে বসালাম, ঠিক আছে, 8। এবার খুব ভালোভাবে বোঝো, 8 যে বসালাম, 8-এর সাথে এখানে কি বসাবো যেটাকে সেটা দিয়েই গুণ করতে হবে, মানে 8-এর পাশে ধরো 8-এর সাথে যদি আমি পাশে 2 বসাই তাহলে আমাকে 2 দিয়ে গুণ করতে হবে, তো 8-এর পাশে আমি 3 বসাই তাহলে আমাকে 3 দিয়ে গুণ করতে হবে। সেরকম 8-এর পাশে কি বসালে আমার এই সংখ্যাটা আসবে, বুঝতে পেরেছো? তাহলে 8-এর পাশে যদি আমরা 5 বসাই, এটাকে 5 দিয়ে গুণ করে দেখি, 5 8 40, 5 5 25-এর 5 আর 5 8 40 2 42, আমাদের এই সংখ্যাটা চলে আসছে। তাহলে সেই 5টা আমরা এখানে লিখব। এই যে 5 বসালাম, এখানে আমাকে সবসময় লিখতে হবে, মানে এটা হচ্ছে একটা দপ্তর, ঠিক আছে, মানে তুমি কোনো কিছু করার আগে, যেমন তুমি তোমার পাড়ায় মিছিল করার আগে থানাতে একবার জানাতে হয়, সেরকম এটা হচ্ছে থানা মনে করো, ঠিক আছে। তো মানে এখন মিছিলটা খুব বেশি রিলেটেবল এখনকার সিচুয়েশনের সঙ্গে, সেহেতু ওই উদাহরণটাই দিলাম। তো এখানে তোমাকে জানাতে হবে এই জায়গাতে, সেই যে আমি মিছিল করছি, মানে এখানে তুমি যে 5 নিচ্ছ এখানে তোমাকে সেটা জানাতে হচ্ছে, ঠিক আছে। তাহলে 425 মিলে গেল, ঠিক আছে, এটা মিলে গেছে। এবার অ্যান্সার হচ্ছে 45। তাহলে অ্যান্সার কি 85 কিন্তু অ্যান্সার নয়, 4 অ্যান্সার নয়, অ্যান্সার হচ্ছে 45 অ্যান্সার, ঠিক আছে। এভাবে বর্গমূল নির্ণয় করতে হয়। চলো 6 নম্বরে কি বলছে দেখি। 6 নম্বরে বলছে 113কে 113/6কে মিশ্র ভগ্নাংশে পরিণত করলে হবে। আচ্ছা 6 দিয়ে ভাগ করো, এটা মুখে মুখেই হয়ে যাবে, আমি তাও তোমাদের জন্য করে দিচ্ছি এখানে। 1 1 3, 6 1 6, 5 3, 6 8 48, সরি 5, তাহলে 18.5-এর 6, 18.5-এর 6 হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। 7 নম্বরে কি বলেছে দেখো, 7 নম্বরে বলছে 7.8-এর 9 মিটার লম্বা একটি ফিতের 5.1-এর 6 মিটার কেটে নিলে কত মিটার ফিতে পড়ে থাকবে? আচ্ছা, কত ফিটে পড়ে থাকবে, মানে এটার সাথে বিযুক্ত 5.1-এর 6, সোজা কথা। তাহলে এটা আগে মিশ্র ভগ্নাংশে আছে, অপ্রকৃত ভগ্নাংশে আনি এটাকে আগে। 71/9 মাইনাস 6, 5 30 আর কি 31, 31-এর 6, ঠিক আছে। আমি এখানে জায়গা নেই, আমি সাইডে করে দিচ্ছি। এখানে 6 আর 9-এর লসাগু কত হচ্ছে? 6 আর 9-এর লসাগু হচ্ছে 18, ঠিক আছে, এটা হচ্ছে 18। এবার দেখো কি হচ্ছে, 142 বিযুক্ত 6 3 18, 31 3 হচ্ছে 93, এটা করলে হচ্ছে 3 9 10 4 49, 49/18 হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, 49/18। আচ্ছা, এটাকে আবার ভগ্নাংশে ভাঙতে হবে, এখানে ওইরকম অ্যান্সার নেই। তাহলে 18 একে 18, 18 2 36, মানে 2 পূর্ণ 36, 37, 38, 39, 13-র 18, এটা কোথাও একটা অ্যান্সার থাকবে, 2 পূর্ণ 13-র। বাবা, এটা কি অপশান? এখানেও ক, এখানেও ক, দেখো এটা হবে অ্যান্সার, খ যেটা ঠিক আছে, 2 পূর্ণ 13-র 18, এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার। 49/18 সমান 2 পূর্ণ 13-র 18। 8 নম্বর কি বলেছে দেখো, 8 নম্বরে বলছে 75 পয়সা, 75 পয়সা সমান কত টাকা? তাহলে 1 পয়সা, 100 পয়সা সমান হচ্ছে 1 টাকা, 100 পয়সা সমান হচ্ছে 1 টাকা, ঠিক আছে। তাহলে কত পয়সা বলেছে? 75 পয়সা বলেছে। তাহলে 100 দিয়ে ভাগ করে দাও, 75/100, দুটো শূন্যর জন্য দুটো শূন্য বসিয়ে দিলাম আগে, 7 5 লিখে দিলাম, তাহলে কত আছে? একটা দুটো, একটা দুটোর আগে দশমিক বসিয়ে দিলাম, 0.75 টাকা, এটা হচ্ছে অ্যান্সার, 0.75 টাকা, 0.75 টাকা। নাম্বার কি বলছে দেখো, সুদীপ বাড়ি থেকে স্টেশন যাওয়ার সময় 7-এর 8 অংশ পথ বাসে, বাসে কতটা গেছে? 7-এর 8। কতটা হেঁটে গেছে? সাইকেলে কতটা গেছে? 1-এর 12, মানে এতটা আমাকে যোগ করতে হবে, এটা যোগ করতে হবে। কেন না বাকি অংশ পথ হেঁটে গেলে সুদীপ কতটা পথ হেঁটে গেছে, তাহলে মোট অংশ সমান আমরা জানি 1, মোট অংশ সমান হচ্ছে 1, ঠিক আছে। ব্রেকেট দিয়ে দিলাম তোমাদের বোঝার জন্য, আর এটা দিলে সুবিধাও হয়। 1 বিযুক্ত, এটা করি আগে 12 আর 18 লসাগু কত হচ্ছে? 24, ঠিক আছে। তাহলে 8 3 24, 3 7 21 যুক্ত 2 মানে হচ্ছে 23/24, ঠিক আছে। তাহলে হচ্ছে 1 বিযুক্ত 23/24, আমি সাইডে করে দিচ্ছি এখানে 1 বিযুক্ত 23/24, তাহলে হচ্ছে 1 বিযুক্ত 23/24 সমান 24 লসাগু, তাহলে হচ্ছে 24 বিযুক্ত 23 মানে হচ্ছে 1-এর 24 অংশ পথ হেঁটে গেছিল সুদীপ, 1-এর 24 অংশ পথ হেঁটে গেছিল। সুদীপ নামে যদি কেউ ভিডিওটা দেখছো তাহলে কমেন্ট করে জানাও। 10 নম্বর কি বলেছে দেখো, তুমি লাল ফিতের 1-এর 4 অংশ নিয়েছো, তোমার বোন তোমার থেকে 2-এর 7 অংশ ফিতে নিয়ে নিল, তোমার আর কত অংশ ফিতে রইল? লাল ফিতের 1-এর 4 অংশ নিয়েছো, ঠিক আছে, লাল ফিতের 1-এর 4 অংশ তুমি নিয়েছো, ঠিক আছে, মোট অংশ 1, তার মধ্যে 1-এর 4 অংশ তুমি নিয়ে নিয়েছো। এবার কি বলেছে দেখো, তোমার বোন তোমার থেকে 2-এর 7 অংশ নিল, তাহলে তোমার অংশের 2-এর 7 অংশ, তোমার অংশ তার 2-এর 7 অংশ মানে হচ্ছে 2-এর 28, মানে হচ্ছে 1-এর 14 অংশ তোমার বোন নিয়েছে। এবার বিয়োগটা হবে, তোমার কাছে আছে 1-এর 4 বিযুক্ত 1-এর 14, এরকম যদি করো তাহলে হচ্ছে 28 লসাগু, এটা হচ্ছে 7 বিযুক্ত 2 মানে হচ্ছে 5-এর 28 হচ্ছে অ্যান্সার। অনেকেই কি করে ভুল, অনেকেই ভুলটা কোথায় করে, অনেকেই ভুল করে 1-এর 4 বিযুক্ত এই 2-এর 7 করে দেয়, দিয়ে কীরকম একটা উত্তর বেরিয়ে যায়, মাইনাসে কিছু একটা উত্তর বেরিয়ে যায়, ঠিক আছে। আমার একটা ছাত্র করেছিল, তো সেটা ভুল, এটা হচ্ছে সঠিক, ঠিক আছে। 11 নম্বরে বলছে একজন কৃষক তার মোট জমি অর্থাৎ 1 নিয়ে নেওয়া আগে, ঠিক আছে, মোট জমির 2-এর 5 অংশে ধান, 3-এর 5 অংশে, 3-এর 15 অংশে পাট চাষ করেছেন, কত অংশ বাকি পড়ে রয়েছে? আচ্ছা, মোট অংশ 1, 1 হচ্ছে মোট অংশ, আমরা জানি মোট অংশ ধরে নিতে হয় 1। এবার কি করেছে, 2-এর 5 অংশে কিছু একটা চাষ করেছে আর 3-এর 15 অংশে আরও কিছু একটা চাষ করেছে। এটা লসাগু করো, 15 লসাগু, তাহলে হচ্ছে 5 6 যুক্ত 3 মানে হচ্ছে 9-এর 15। খুব সহজ, কাটাকাটি করতে পারো এটাকে, না করলেও হবে, কোনো অসুবিধা নেই। এবার কি হবে, মোট জমি আছে 1, 1 বিযুক্ত 9-এর 15 সমান হচ্ছে 15 লসাগু, এটা হচ্ছে 15 বিযুক্ত 9 সমান হচ্ছে 6-এর 15। এটা হচ্ছে অ্যান্সার। এখনও হয়নি। 3 2 6, 3 5 15, 2-এর 5 হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। অ্যান্সার হচ্ছে 2-এর 5 অংশ। দেখো এখানে কোথাও একটা থাকবে, আচ্ছা 2-এর 5 এটা কাটাকাটি করেনি, এটা একদম ডিরেক্টলি 6-এর 15 রেখে দিয়েছে, ঠিক আছে। তুমি কাটাকাটি করতেও পারো, কাটাকাটি নাও করতে পারো, যেরকম অপশান থাকবে সেই ওয়াইজ অ্যান্সার করবে তোমরা। 12 কি বলছে দেখো, 16-র বর্গ হবে, 16-র বর্গ, 16-র বর্গ, 16 স্কোয়ার মানে হচ্ছে 16 গুণিত 16 সমান হচ্ছে, এগুলো মুখস্থ রাখতে হবে, কিচ্ছু করার নেই, 256, ঠিক আছে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য গুণিত প্রস্থ। 16 টাকা 4 পয়সাকে দশমিকে লিখলে হয় 4 পয়সা, ঠিক আছে, 4 পয়সা বলেছে, তাহলে এটা হচ্ছে 16.04 টাকা। এবার তোমরা বলবে দশমিকের এখানে কেন 4 বসায়নি, এখানে 4 বসালে সেটা 40 হয়ে যেত, 40 পয়সা হয়ে যেত, ঠিক আছে, ওই জন্য 4 পয়সা বলেছে তো সেই জন্য 4টা পরে আছে। 14 নম্বরে কি বলেছে দেখো, 14 নম্বরে বলছে, সরি এটা 14 নম্বরই হলো, এবার 15 নম্বর হবে। 15 স্কোয়ার কত বলো তো, 15 স্কোয়ার হচ্ছে 225। 3.5-8, 3.5-8কে দশমিকে প্রকাশ করো, এটা হচ্ছে 3 8 24 আর এটা হচ্ছে 29 বাই 8। এটাকে দশমিকে প্রকাশ করার মানে এটাকে ভাগ করে নিতে হবে, এটাকে ভাগ করে নিতে হবে, 8 দিয়ে 29কে ভাগ করে নিতে হবে, 3 8 24, 3 8 24, 5.06 48 2 0 2 1 6 4 0। অ্যান্সার হচ্ছে 3.625। অ্যান্সার হচ্ছে 3.625, 15 হচ্ছে এটা অ্যান্সার। 16 নম্বর কি বলছে দেখি, একটি কলসিতে 4.783 লিটার জল আছে, তিনটি 1 লিটার জল ভর্তি বোতলের জল ওই কলসিতে ঢালা হলো, এখন কত লিটার জল কলসিতে আছে? আচ্ছা, 4.783 লিটার, ঠিক আছে। সে একটা সহজ যোগ আছে, সহজ, একদম একটা সহজ যোগ, যুক্ত 3 লিটার মানে 3.000, ঠিক আছে, 3 লিটার। তাহলে 3 8 7 দশমিক এখানে 7, তাহলে 7.783 উত্তর, ঠিক আছে। একটা একদম সহজ যোগ। 16 নম্বর একটা সহজ যোগ ছিল। 17 নম্বরে কি আছে দেখি। 17 নম্বরে কি বলছে? প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কোনটি ঠিক? প্রকৃত ভগ্নাংশে কি হয় আমরা জানি। প্রকৃত ভগ্নাংশে কি হয় খানিকক্ষণ আগেই তোমাদের বলেছি আমি। প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে হয় লব ছোট এবং হর বড়, ঠিক আছে, এটা হয় প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। তাহলে এখানে কোনটা অপশন আছে? লব, লব না, এরকম তো কোনো একটা হবে না, এই তো ফার্স্টই তো আছে লব, লবের থেকে হর বড়, ঠিক আছে, এটা হবে অ্যান্সার। 18 নম্বরে কি বলেছে দেখো, 18 নম্বরে বলছে, 18 নম্বরে বলছে একটি বাঁশের 1/8 অংশ কাদায় এবং 1/4 অংশ জলে আছে। আচ্ছা, জলে কত আছে তাহলে? জলে আছে 1/4 আর 1/8 আছে কাদায়, তাহলে বাঁশের কত অংশ বাইরে আছে? আচ্ছা, এটা একদম সহজ হবে। কীরকম সহজ? মোট অংশ সমান 1, মোট অংশ সমান 1, মোট হচ্ছে এক অংশ, ঠিক আছে। এবার কি করব আমরা? মোট এক অংশ হয়েছে, তাহলে একটি বাঁশের কত অংশ ভেতরে আছে দেখি। কাদায় কত অংশ আছে? কাদায় আছে 1/8 অংশ, আর জলে আছে 1/4 অংশ, জলে আছে 1/4 অংশ, ঠিক আছে। তাহলে এটা যোগ করো, কত হচ্ছে? 8 লসাগু সমান হচ্ছে 3/8 অংশ ভেতরে আছে। তাহলে বাইরে কত আছে? বাইরে আছে মোট অংশ থেকে এটা যোগ বিয়োগ করে দাও, 1 বিযুক্ত 3/8, 8 লসাগু 8 বিযুক্ত, এখানে একের নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে সেভাবে করছি আমরা, 1 8 8, 8 1 8 বিযুক্ত 3, কারণ 8 1 8, 1 3 3 সমান হচ্ছে 5/8। এভাবে এক লাইনে সমান দিয়ে দিয়ে করো না তোমরা, ঠিক আছে। আমি যেহেতু তোমাদের বোঝাচ্ছি সেহেতু তোমাদের সুবিধার্থে এরকম করছি, আর যদি মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে তাহলে তোমরা এভাবে ক্যালকুলেশন করতে পারো।
ঠিক আছে, 18 নম্বর হয়ে গেল। 19 নম্বর কি বলছে? আচ্ছা, এটার অ্যান্সার হচ্ছে 5-এর 8 অংশ, অ্যান্সার হচ্ছে 5-এর 8 অংশ। 19 নম্বর কি বলেছে দেখি। 19 নম্বরে আছে একটা সহজ সরল, ঠিক আছে, তাহলে কীরকম সরল দেখি। আচ্ছা, প্রথমে আগে তাহলে সরলটা লিখি, থার্ড ব্রেকেট সেকেন্ড ব্রেকেট 3, প্রথম বন্ধনী শুরু, 12 যুক্ত 6, প্রথম বন্ধনী শেষ, ভাজিত 9, দ্বিতীয় বন্ধনী শুরু, যুক্ত 15, তৃতীয় বন্ধনী শেষ, বিযুক্ত 9, দ্বিতীয় বন্ধনী শেষ, যুক্ত 15, বিযুক্ত 9। এটার অ্যান্সার খুব সম্ভবত 12 হবে, চলো করে দেখি। সমান তৃতীয় বন্ধনী থাকবে, দ্বিতীয় বন্ধনীও থাকবে, প্রথম বন্ধনীর কাজ হবে, এখানে কিছু নেই মানে গুণিত চিহ্ন দিলাম, এর 18 ভাজিত 9 যুক্ত 15, তৃতীয় বন্ধনী শেষ, বিযুক্ত 9 সমান তৃতীয় বন্ধনী থাকবে, দ্বিতীয় বন্ধনীর ভেতরে কাজ হবে। তাহলে বডমাস রুল যেটা, ঠিক আছে, এখানে যেটা বডমাস রুল আমরা জানি, ব্রেকেট অফ ডিভিশন তারপর মাল্টিপ্লিকেশন। তাহলে আগে কি হবে? আগে ভাগ হবে। তাহলে 18কে 9 দিয়ে ভাগ করলে কত হয়? 9 2 18 আর 2 3 6, তাহলে এখানে হবে 6 যুক্ত 15 বিযুক্ত 9। আচ্ছা, তাহলে কি হচ্ছে দেখি, 15 আর 6 কত হচ্ছে? 15 আর 6 হচ্ছে 21, বিযুক্ত 9 সমান কত হচ্ছে? অ্যান্সার হচ্ছে 12। ঠিক আছে। আচ্ছা, বডমাসের এটা ফুল করে দিই, এটা মানে সম্পূর্ণটা লিখে দিই, এ ফর অ্যাডিশন R S for subtraction, ঠিক আছে, মানে বিয়োগ। এটা হচ্ছে ব্রেকেট, এটা হচ্ছে অফ, এটা হচ্ছে ডিভিশন, এটা হচ্ছে মাল্টিপ্লিকেশন, এটা হচ্ছে অ্যাডিশন, এটা হচ্ছে সাবট্রাকশন। হঠাৎ করে তোমাদের পরীক্ষায় কোয়েশ্চেন আসতে পারে এরকম যে বডমাসে এ দিয়ে কি হয়, এস দিয়ে কি হয়, এরকম, ঠিক আছে। 20 নম্বরে কি বলছে দেখো, 20 নম্বরে বলছে বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় 7-এর 9 অংশ ছাত্র যোগদান করলে কত অংশ খেলায় যোগদান করেনি? আচ্ছা, এটা 2-এর 9 হবে, এরকমই দেখেই মনে হচ্ছে এটা। দেখো, মোট আছে 1 অংশ, তার থেকে কত অংশ খেলায় যোগদান করেছে? 7-এর 9 অংশ। তাহলে একের নিচে কিছু নেই মানে 1 আছে, 9 লসাগু, তাহলে এর নিচে কিছু নেই মানে 1 লিখলাম আমরা, ঠিক আছে, এর নিচে কিছু নেই মানে আমরা 1 লিখেছি, তাহলে 9 1 9 9 9 1 9, এখানে হচ্ছে 9 বিযুক্ত 9 1 9 1 7 7, তাহলে হচ্ছে 7 সমান হচ্ছে 2-এর 9, ঠিক আছে। তাহলে এখানে তোমাদের সেট 6 কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে যাও, ঠাকুর আশীর্বাদ দেবে।